হবে খণ্ডঘোষে যেভাবে বালি চুরি হচ্ছে, গরিব মানুষেরা বালি পাচ্ছে না এবং শ্রমিকরা কাজ পাচ্ছে না। শ্রমিকরা যে কাজ করছিল সেখানে আবার নতুন করে নেট বসিয়ে শ্রমিকদের কাজটাকে ছিনিয়ে নিচ্ছে দেবু টুডু এবং এখানকার বিধায়ক এবং ব্লক সভাপতি, তৃণমূলের ব্লক সভাপতি। তা ভীষণ লজ্জার। শ্রমিকদেরকে ইমিডিয়েট কাজ দিন।
বালি চুরি হচ্ছে, গরিব মানুষ বালি পাচ্ছে না, মন্তব্য বিষ্ণুপুর লোকসভায় বিজেপি প্রার্থীর। পাল্টা প্রতিক্রিয়া তৃণমূল ব্লক সভাপতির। পুনরায় বিষ্ণুপুর লোকসভায় বিজেপির প্রার্থী নির্বাচিত হয়েই পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ বিধানসভার খণ্ডঘোষ ব্লকের বিভিন্ন মন্দিরে পুজো দেন সাংসদ সৌমিত্র খাঁ। দলীয় কর্মীদের সঙ্গে আগামী লোকসভা নির্বাচনে সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার পাশাপাশি বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ তৃণমূল নেতা দেবু টুডুর সম্পত্তি নিয়ে প্রশ্ন তোলেন। এমনকি খণ্ডঘোষ এলাকার বালি খাদানে বালি তোলার জন্য নেট মেশিন নামিয়েছেন বলেও অভিযোগ করেন। শুধু তাই নয়, খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলামের তিনি প্রশ্ন ছুড়ে দেন তার সম্পত্তি নিয়ে। এবার সেই নিয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেন খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম। কেন্দ্র সরকার দীর্ঘদিন ধরে বাংলার মানুষের 100 দিনের কাজের টাকা কেন আটকে রেখেছে প্রশ্ন তুলেছেন তিনি। এছাড়াও 100 দিনের কাজ বন্ধ করে দেওয়া, আবাস যোজনার টাকা আটকে দেওয়া নিয়োগ প্রশ্ন তোলেন তিনি। এমনকি বর্তমান কেন্দ্র সরকারের শাসনকালের সঙ্গে ইংরেজ আমলের তুলনা টানেন খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম। টেনে আনলেন জিএসটি প্রসঙ্গ। এছাড়াও তিনি আরও কি কি বললেন শুনে নিন।
দাদা, বিজেপির লোকসভা প্রার্থী অর্থাৎ বর্তমান এমপি সৌমিত্র খাঁ তিনি বলছেন যে ব্লক সভাপতি দেবু টুডু এবং আরও অন্যান্যরা মিলে বালি লুট করছে এবং শ্রমিকদের কাজ দিচ্ছে না। কি বলবেন এ বিষয়ে?
শ্রমিকদের কাজ দিচ্ছে না। যে দেখুন, প্রথমে আমি বলি, যারা এই খবরটা দেখবেন পরবর্তী ক্ষেত্রে, তাদের সকলকে আমার নমস্কার, ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই যে তারা সঙ্গে আছেন বলেই আজকে তৃতীয়বারের জন্যে আমাদের সরকারকে প্রতিষ্ঠা করেছেন। এবং যেই ভদ্রলোক কথা বলেছেন, তিনি নাকি 2024-এ বিজেপির বিষ্ণুপুর লোকসভায় প্রার্থী। তিনি বলেছেন যে শ্রমিকের কাজ চাই, শ্রমিকের অমুক চাই। এই যে ভণ্ডামি, এই ভণ্ডামি, এদের যে মিথ্যাচার, এই মিথ্যাচারের মানে জবাব তো বাংলার মানুষ দিচ্ছেন, খণ্ডঘোষের মানুষও অতীতে দিয়েছেন। কিন্তু সবথেকে নির্লজ্জর বিষয় হচ্ছে যে যারা গরিব মানুষের ওপর অত্যাচার চালাচ্ছে, গরিব মানুষের ওপরে নিপীড়ন চালাচ্ছে, গরিব মানুষের রক্তচোষা বাদুড়ের মতো গরিব মানুষের রক্তকে চুষে খাচ্ছে। আচ্ছা আপনি বলুন তো, আজ 2.5-3 বছর ধরে গরিব মানুষের 100 দিনের টাকাটা কেন আটকে রেখেছে?
গরিব মানুষের 100 দিনের কাজটাকে বন্ধ করে দিয়েছে, গরিব মানুষের আবাস যোজনার টাকাকে বন্ধ করে দিয়েছে। আজকে তো আমাদেরকে মনে হচ্ছে যেন ইংরেজরা অনেক ভালো ছিল। ইংরেজরা যে ভারতবর্ষকে 200 বছর শাসন করেছে, অনেক ভালো ছিল আজ মনে হচ্ছে। আমাদের বাপ দাদাদের মুখে যে শুনেছি, তারা নিজেদের ব্যবসা বাণিজ্য করার জন্য হয়তো মানুষের ওপর একটু অত্যাচার করতেন, কিন্তু তারা খাবারের ওপর ট্যাক্স বসাননি, তারা ওই চুয়া মুড়ির ওপর জিএসটি বসাননি, তারা ওষুধের ওপর জিএসটি বসাননি, তারা শাকপালার ওপরে জিএসটি বসাননি, তারা লবণের ওপরে নুনের ওপরে জিএসটি বসাননি। বিভিন্ন গরিব মানুষের খাবারটা পর্যন্ত খাবার জায়গা নাই, আবার তাদের মুখে এই গরিব মানুষদের কথা মানায়, যারা 100 দিনের কাজকে বন্ধ করে দেয়, যারা আবাস যোজনার টাকাকে বন্ধ করে দেয়, যারা চাষি কৃষকের ধানের দামকে কমিয়ে দেয়, আজকে এক্সপোর্ট করতে দেয় না ধানের চালকে। আজকে গরিব চাষিরা যাদের 1 বিঘে 2 বিঘে 4 বিঘে 5 বিঘে 7 বিঘে করে চাষ করেন, তাদের কী অবস্থা? চাষিদের বুকে যে কানটা লাগাতে বলুন তো তাদেরকে, তারা আবার গরিব মানুষের জন্য আবার কথা বলে তারা। এই মিথ্যাচারের জবাব কিন্তু এই 2024 সালে যে লোকসভা ইলেকশন আছে, এই লোকসভা ইলেকশনে কিন্তু মানুষ জবাব দিয়ে দেবে না তাদেরকে, এবং সেটাও তারা বুঝতে পেরেছে। তারা যদি এতই ভালো হবেন, আপনি জানেন হয়তো আপনার কাছে খবর থাকলেও থাকতে পারে, ইন্দাসে এই এত ডবল ভদ্রলোক, উনি আর কি ডবল ভদ্রলোক আমরা বলি, ওই ডবল ভদ্রলোক টিকিট পেয়েছেন বলে বিজেপির থেকে প্রায় 300 শতাধিক মানুষ এবং সঙ্গে প্রাক্তন মণ্ডল সভাপতি সহ আজকে তৃণমূলের দিদির দলে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন, ওকে ঘেন্না করে। আর শুধু মিথ্যাচার। আরে বাবা, আমার কি সম্পত্তি আছে, কার কি সম্পত্তি আছে, আমাদের দলের কার কি সম্পত্তি আছে, তার জন্য তোমাদের তো ঘরে পোষা আছে, ইডি সিবিআই পোষা আছে, লাগিয়ে দাও। আজকে ইডি সিবিআই পোষা আছে তোমাদের তো, মানে একদম মানে কি বলবো, ঘরের মানুষ তারা, তাদেরকে লাগিয়ে দাও, তারা দেখবে। তোমরা মিথ্যাচার করে বেড়াচ্ছ কেন? আজকে আমরা ব্যক্তিগত আক্রমণ করতে চাই না, কিন্তু সময়ে যখন সীমা ছাড়িয়ে যায় তখন দু চারটে কথা বলতেও হয়। আজকে যারা মহিলাকে, মা বোনকে যারা সম্মান দিতে পারে না, যারা নিজের পরিবারকে বাগিয়ে রাখতে পারে না, যারা নিজের পরিবারকে তাড়িয়ে দেয়, আমরা তো হিস্ট্রি জানি, তা তার কি করে, সে কি পুরুষ কি করে হলো? হ্যাঁ, আজকে সে পুরুষ কি করে হলো আপনি বলুন তো? আজকে একটা পরিবারকে নিজের বাগিয়ে রাখতে পারে না, আজকে অসহায় মহিলার ওপরে নির্যাতন করে আজকে তিনি মানে তাড়িয়ে দিয়েছেন তাকে। তারপরে তিনি বলেন আমি জনপ্রতিনিধি। কিসের জনপ্রতিনিধি? আজকে তাকে মানুষ কেউ চেনে? কবে দেখেছে এই এলাকার মানুষ? আজকে 2014 সাল থেকে আজকে এই জায়গায় তাকে কে মানুষ চেনে, কে দেখেছেন?
তিনি বলছেন বিপুল ভোটে জয়লাভ করবেন, কি বলবেন?
হ্যাঁ, বিপুল ভোটে তো জয়লাভ করবে এখানে বটেই। এ তো বিপুল ভোটে 19 সালে তো প্রায় 30,000 এখানে মানে হার দিয়ে হয়েছে, এটা ডবল হবে। বিপুল ভোটে জয়লাভ করে তাই মানে কর্মী সমর্থকরা ছেড়ে পালাচ্ছে। তোমার মুখটা দেখেই, এত সুন্দর চাঁদবদনী মুখ, তোমার মুখটা দেখেই একবার পোড়া মুখ দেখেই আজকে মানে ভোট তো দূরের কথা, যখনই শুনেছে এই ব্যক্তি আবার দাঁড়িয়েছে, ঘেন্নাই দলই ছেড়ে দিলেন কত ভদ্রলোক যারা, আমি বলবো তাদেরকে স্যালুট জানাই। যে ওই ইন্দাসের যে পরিবারগুলো ছেড়ে চলে গেছেন তাদেরকে স্যালুট জানাই, স্যালুট, তাদেরকে ধন্যবাদ জানাই যে তাদের বিবেক আছে, তারা বিচার করার ক্ষমতা রাখেন। যে আজকে ওই মানে ডাকাতের দলকে, ডাকাতের সর্দারকে আজকে তিনি প্রত্যাখ্যান করে আজকে দল ত্যাগ করেছেন। ওনারাই হচ্ছেন মানুষ, ওনাদেরকে স্যালুট জানাই আমি ইন্দাসের ওই কয়েকটা পরিবারকে। আমি প্রায় 300 শতাধিক মানুষ, আপনারা হয়তো খবর পাবেন, হয়তো দেখবেন।
ধন্যবাদ,
তাই এরপরেও আপনার যদি বলেন এবার মিথ্যাচার, দিদি তো বাক স্বাধীনতা আমাদের এনে দিয়েছেন, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় নেত্রী, বিশ্বজয়ী নেত্রী, সকলের প্রিয় দিদি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো বাক স্বাধীনতা দিয়েছেন 2011 সালে 13ই মে। তো তার মুখে তো লাগাম আমরা দিই না, তারা যা খুশি বলে যেতে পারেন। তার বিচার কারা করছেন? বাংলার মানুষ করছেন, খণ্ডঘোষের মানুষ করছেন, এবারে পুরো ভারতবর্ষের মানুষ তার বিচার করবেন।
ধন্যবাদ।
আজ।